হঠাৎ করে শেষ হচ্ছে মিত্রিবাড়ি ধারাবাহিকটি। লাস্ট দিনের শুটিংও শেষ করেছেন মিত্রিবাড়ির টিম। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। আগামী বছরের নভেম্বরের শুরুতেই শুরু হয়েছিল জি বাংলায় মিত্রিবাড়ি ধারাবাহিকটি। ধ্রুব জোনাকি মিত্রিবাড়ির হারিয়ে যাওয়া গৌরব কিভাবে ফিরিয়ে আনবে, এমনই প্রশ্ন দিয়ে আরম্ভ হয়েছিল ধারাবাহিকটি। কিন্তু আস্তে আস্তে গল্পে অনেক কিছুই দেখানো হয়, জমে ওঠে মিত্রিবাড়ি। রাত্রি 9টায় প্রতিপক্ষকে পরাস্ত করে জয়লাভ করে মিত্রিবাড়ি সিরিয়ালটি। ফলে আদ্রিত ফারিজার নতুন জুটি খুবই জনপ্রিয় হয়। কিন্তু নতুন প্রতিপক্ষর আগমনে সব পাল্টিয়ে যায়। টিআরপিতেও পিছিয়ে পড়ে এই ধারাবাহিকটি। রাতের দিকে চলে যায় মিত্রিবাড়ি। জোনাকির মৃত্যুর পর তার কামব্যাকের জন্য অনেক অপেক্ষা করলেও জোনাকির দেখা মেলেনি। অবশেষে 18ই আগস্ট শেষ দিনের শুটিংয়ের দিন দেখা মিলল জোনাকির। জোনাকির কামব্যাকে বিদায় নিচ্ছে মিত্রিবাড়ি। শেষ দিনে তাকে দেখা যাচ্ছে। শেষ দিন শুটিংয়ে সবারই মন খারাপ। একে একে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করলেন তারকারা, কেঁদে ফেললেন ফারিজা। সপ্তাহে দেখা যাবে মিত্রিবাড়ির শেষ এপিসোড। বিদায় নেবে আদ্রিত ফারিজার জুটি। তো বন্ধুরা, কে কে মিস করবেন এই ধারাবাহিকটি অবশ্যই কমেন্ট করবেন। আর এই ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।